How can you rate Bangladeshi pacers like Taskin Ahmed, Mustafizur Rahman? And my second question is, what is your plan to bounce back in this series?
I think they're really high quality bowlers.
আমি মনে করি বাংলাদেশের বোলাররা সত্যিই উচ্চমানের বোলার এবং প্রত্যেকে ভিন্ন দিকে প্রতিভাবান। তাদের সবার ফ্র্যাঞ্চাইজি অভিজ্ঞতা আছে, তাই এটা আমাদের জন্য দারুণ শেখার এবং দারুণ অভিজ্ঞতা ছিল। কিন্তু ওরা এখন মাঠে আছে, আমরা এসেছি। এ কারণেই আজ আমরা এখানে অনুশীলন করছি। আমরা আমাদের পরিকল্পনা নিয়ে এসেছি এবং এমন মানের বোলিং আক্রমণের বিপক্ষে আরও দুটি সুযোগ পাওয়া সত্যিই দারুণ।
Two opportunities against this high quality attack.
Hi. You several times you played against Bangladesh, especially in T20 World Cup. In 2022, you played in Hobart and then Kingston last World Cup. But you played a good game over here. But nowadays here in Bangladesh, couldn't manage your game. What went wrong?
I think if you look at the last two times we
আমি মনে করি যদি আপনি আমাদের সর্বশেষ দুইবারের খেলা দেখেন, 23 বিশ্বকাপ ভারত এবং 22 বিশ্বকাপে, তাহলে দেখবেন এটা আমাদের জন্য ভিন্ন ধরনের কন্ডিশন ছিল। এখানের কন্ডিশন আমাদের জন্য নতুন এবং বিদেশি ছিল। কিন্তু আগেও বলেছি, এটা ছিল দারুণ অভিজ্ঞতা। সুন্দর উইকেট, কিছুটা বাতাসও ছিল, তাই এটা ভিন্ন ধরনের চ্যালেঞ্জ। আর আমরা আরও দুটি সুযোগের জন্য প্রস্তুত।
another two opportunities.
Oh, next year you are going to play T20 World Cup in India, also India and Sri Lanka.
Yeah.
So, do you think this is a good preparation for the definite World Cup?
I think it's invaluable.
আমি মনে করি এটা আমাদের জন্য অমূল্য, বিশেষ করে যখন আমরা আমাদের হোম কন্ডিশন থেকে এসেছি। এখানে উইকেট সাধারণত একটু ধীরগতির এবং কিছুটা কৃত্রিম পরিবেশ সৃষ্টি করে, তাই এমন উইকেট ও কন্ডিশনে খেলা, যেমনটা বলেছি, অমূল্য অভিজ্ঞতা। আমরা নিশ্চিতভাবেই এর জন্য আরও ভালো খেলোয়াড় হয়ে উঠছি।
Better for it.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
Do you know that failure is the pillar of the success? You failed yesterday, but tomorrow another chance. Do you believe that to overcome this pressure and can you win this match?
Definitely, within the camp,
আমাদের দলে সত্যিই দৃঢ় আত্মবিশ্বাস আছে। আগেও বলেছি, আমরা গত রাত থেকে অনেক কিছু শিখেছি এবং আমরা সত্যিই বিশ্বাস করি আমাদের সেরা ক্রিকেট বাংলাদেশ এবং অন্য ফুল মেম্বার জাতির বিপক্ষে দাঁড়াতে পারে। তাই সিরিজ না জেতার কোনো কারণ দেখি না।
get a series win.
Max?
Can you just give me a bit of history about your nickname, Tonka, and where that's come from?
It's a good one, Maxi. Thanks for that. Nice to have you there, not next to me.
আমাদের মিডিয়া ম্যানেজার দুর্দান্ত, ওর মোবাইল রেকর্ডের জন্য কুখ্যাত। ও বেসবল পছন্দ করে, তাই ও আমাকে এই ব্যাপারে প্রোটেজে বানিয়েছে। দারুণ জিনিস এটা এবং আমি খুব সম্মানিত বোধ করছি।
Yeah, nice nickname to have, and very honoured, Trucks.
Thanks, Max. Next question, guys.
Yep. Yep.
So did you see the crowd? How you enjoy the crowd in Sylhet?
Fantastic.
অসাধারণ অভিজ্ঞতা। এটা আমার প্রথম অভিজ্ঞতাগুলোর একটি ছিল এমন দর্শকের সামনে খেলার, এবং আমি পুরোটাই উপভোগ করেছি। তারা সত্যিই দারুণ, দলকে সমর্থনও দিয়েছে। আমি মনে করি তারা সত্যিকারের ক্রিকেট প্রেমী, আর তাদের সামনে খেলা সত্যিই আনন্দের।
Play for.
How it feels to see your colleague
I think he's got a career
আমি মনে করি তার দারুণ একটা ক্যারিয়ার হতে যাচ্ছে। সে সোশ্যাল মিডিয়ায় খুবই দক্ষ এবং আমি নিশ্চিত সে ভবিষ্যতে অনেকবার সামনে আসবে।
Yeah, you said that the fans was it's great experience for you, but I know it's your first press conference. How are you experiencing this?
It's definitely
এটা অবশ্যই ভিন্ন কিছু, কিন্তু দারুণ ব্যাপার হলো আপনারা এবং বাংলাদেশের মানুষ ক্রিকেট নিয়ে এতটাই নিবেদিত। আমরা এখানে খেলা উপভোগ করছি, আপনাদের ধন্যবাদ। এটাই ইতোমধ্যে দারুণ এক অভিজ্ঞতা ছিল। আমরা পরের দুই ম্যাচের জন্য অপেক্ষায় আছি।
two games.
What is the Bangladeshi environment when you came here and you're looking this scenario, and how is the people here about?
Yeah. The people are so
এখানকার মানুষ অনেক বন্ধুবান্ধবপূর্ণ। আমরা ভারতের মতো উপমহাদেশের কিছু দেশে এর আগে খেলেছি, কিন্তু আপনারা সত্যিই ক্রিকেট ভালোবাসেন। আগেও বলেছি, আপনাদের সামনে খেলা আনন্দের এবং আপনারা অনেক আগ্রহী ও জ্ঞানী দর্শক। আমরা সত্যিই উপভোগ করছি।
really interested and really knowledgeable. So yeah, really enjoying it.
What do you think is the reason the batters struggled yesterday? Obviously, you could talk about conditions and dew coming in the second innings, but what took you aback and what are you working on to improve on those facets moving forward in this series?
Yeah. I think credit goes to the Bangladeshi bowling attack.
আমি মনে করি কৃতিত্ব বাংলাদেশের বোলিং আক্রমণেরই প্রাপ্য। তারা আমাদের এমন কিছু ছুড়ে দিয়েছে যার জন্য আমরা পরিকল্পনা করতে পারিনি, কিন্তু ওই কন্ডিশনে তারা দুর্দান্ত ছিল। তারা জানতো তারা কি করতে চায়। ব্যাটিং ইউনিট হিসেবে আমরা আমাদের পরিকল্পনা নিয়ে এসেছিলাম, কিন্তু এখন আরও ভালোভাবে বাস্তবায়নের বিষয়। আজ অনুশীলনে আমাদের পরিকল্পনা ও স্কিলে কাজ করার দারুণ সুযোগ। আমি নিশ্চিত পরের দুই ম্যাচে আমরা আরও ভালো পারফরমেন্স দিতে পারবো।
Skills, and I'm sure we can put out a better performance in the next two games.
So do you feel that if you face such a bowling attack, if Bangladesh bowl the way they did yesterday in the upcoming matches, do you bat better or it would be something similar?
Yeah. Yeah, I think, as I said,
আমি আগেও বলেছি, অভিজ্ঞতা অত্যন্ত মূল্যবান। তাই এমন মানের খেলোয়াড়দের মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা আমাদের জন্য দারুণ রেফারেন্স পয়েন্ট। আমি মনে করি আমরা এখন ভালো অবস্থানে আছি, ভালো পারফরমেন্স দেওয়ার ও আমাদের দক্ষতা দেখানোর, যেগুলো নিয়ে আমরা কঠোর পরিশ্রম করেছি।
really working hard on.
Kohli was praising you before the presser.
Yeah.
You've been with the setup for such a time. Can you walk us through your journey so far?
Yeah, so I came into the environment
হ্যাঁ, আমি 2023 সালে এই পরিবেশে এসেছিলাম। সৌভাগ্যবশত আমি স্কট এডওয়ার্ডসের সঙ্গে মেলবোর্নে খেলেছি। আমরা দুজনই মেলবোর্ন থেকে এসেছি এবং ডাচ বংশোদ্ভূত। আমার বাবা ডাচ আর আমি নেদারল্যান্ডসে জন্মগ্রহণ করেছি। ডাচদের হয়ে খেলা সত্যিই সম্মানের এবং এই দলের সঙ্গে যাত্রা চালিয়ে যাওয়া দারুণ ব্যাপার। আমি সুপার লিগের পরপরই দলে যোগ দিয়েছিলাম। এরপর জিম্বাবুয়ে গিয়ে 2023 বিশ্বকাপে কোয়ালিফাই করা, এরপর 2022-এর প্রস্তুতির অংশ হওয়া এবং আবারও বিশ্বকাপে কোয়ালিফাই করা, সব মিলিয়ে এটা বিশেষ কিছু। দল হিসেবে আমরা যে যাত্রায় আছি সেটা আমি সত্যিই উপভোগ করছি।
journey we're going on as a group.
Over the world, you played the T20 games maximum times, and is there any possible to bounce back tomorrow?
Yeah, for sure. And as I said, I think there's a strong...
হ্যাঁ, নিশ্চিতভাবেই। আমি আগেও বলেছি, আমাদের মাঝে দৃঢ় বিশ্বাস আছে যে আমরা ভালো পারফরমেন্স দিতে পারি এবং সিরিজ 2-1-এ না জেতার কোনো কারণই নেই, জেতা সম্ভব নয়।
Favourite Bangladeshi cricketer?
It's a good one, Maxi. There's a number of...
এটা ভালো প্রশ্ন। আসলে অনেক সম্মানজনক নাম আছে, কিন্তু আমি মনে করি 2024 সালের বিশ্বকাপে যেভাবে মুস্তাফিজুর রহমানকে খেলেছি তার মুখোমুখি হওয়াটা দারুণ অভিজ্ঞতা ছিল।
Mustafizur Rahman was a really cool experience.
Last question, guys. Who wants the last one? Go on.
You have seen Litton Das innings yesterday. How enjoyable it is to see this kind of innings in so closely.
It was really cool to watch it.
লিটনের ইনিংস সরাসরি দেখাটা দারুণ অভিজ্ঞতা ছিল। এটা ছিল উচ্চমানের ইনিংস। আমি বলেছি সে এমন কিছু শট খেলেছে যেগুলো ছিল খুবই নিরাপদ কিন্তু কার্যকর। তার ব্যাটিং এতটাই সহজ মনে হয়েছে কারণ সে ঝুঁকিহীন অপশন নিয়েছে। সে আমাদের বোলারদের উপর চাপ ফিরিয়ে দিয়েছে, কিন্তু সেটা করেছে দারুণ ক্রিকেট শটের মাধ্যমে। এটা আমাদের জন্য শেখার একটা টেমপ্লেটও দিয়েছে এই কন্ডিশনে কিভাবে খেলতে হয়, তাই এটা ছিল খুবই প্রভাবশালী।
Appreciate it.